শাশুড়ি মায়ের সুগার, আমরা অফিস যাওয়ার আগে ভাত খেয়ে গেলেও উনি কিন্তু সারাদিনে একবেলা ভাত। তাই ভাবলাম ওনাকে নতুন কিছু বানিয়ে দিই। ইউটিউব ঘেটে পেলাম জানো তো, চলো তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করে দিই। ওটস দু কাপ নিয়ে সেটা গুঁড়ো করে নিয়ে পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে আরও সবজি কিন্তু দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য একটা ডিম। নুন হলুদ দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটা রেডি করে নিলাম। সামান্য এক স্পুন মতো তেল দিয়ে এবার ব্যাটারটা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। ওপরটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে উল্টে পাল্টে কড়া করে ভেজে চার টুকরো করে গরম গরম সসের সাথে সার্ভ করে দেবো। চাইলে টক দইয়ের সাথেও কিন্তু সার্ভ করা যায়। আহা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরা ট্রাই করে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কেমন ছিল রেসিপিটা। সাবস্ক্রাইব।